Hello guys, good afternoon. আমি আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, কারণ বাড়ি থেকে করার একদমই টাইম পাইনি। মা, আমি আর একটা কাকিমা মিলে আজকে একটা জায়গায় ঘুরতে যাব। তোমরা কি গেস করতে পারছো কোথায়? অবশ্যই পারবে না, সেটা আমি জানি, কারণ না বললে তোমরা কি করে জানবে। এই দেখো, আমরা এখন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। ওই দেখো আমাদের নবদ্বীপের মায়াপুর দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে দেখতে। আর এই গাছটায় এত ফুল ধরেছে, আমি ভিডিও না করে পারলাম না। আর এই যে চলে এসেছি, সেটা হচ্ছে কৃষ্ণনগর। আজকে যাচ্ছি আমরা কৃষ্ণনগরে বারোদোলের মেলায়। আর তাছাড়াও আরেকটা জায়গায় যাব, সেটা হচ্ছে আমার দিদিভাইয়ের বাড়ি কৃষ্ণনগরে। দিদিভাইরা কৃষ্ণনগরে ফ্ল্যাটে থাকে, তাই আমরা আগে ওখানে যাব, তারপরে ওখান থেকে সবাই মিলে যাব বারোদোলের মেলায়। তোমাদের সাথে কথা বলতে বলতে এই চলে আসলাম ফ্ল্যাটের কাছে। চলো তাহলে ভেতরে যাওয়া যাক। এই যে মা, কাকিমা আর আমরা যেই টোটো করে গেছি সেই টোটো কাকু আর আমি। এখন চলো ভেতরে যাওয়া যাক। ভাবলাম অনেকক্ষণ ধরে তো সবাইকেই নিচ্ছি, তাহলে আমি কেন বাদ যাই, তাই আমি একটু নিজেকেও নিয়ে নিলাম। চলো ওপরে যাই, দিদিভাইকে সারপ্রাইজ দিতে হবে তো যে আমরা চলে এসেছি। দিদিভাই হয়তো দেখলে চমকেই যাবে। মা এখন কলিং বেলটা বাজালো, এবার দিদিভাই গেটটা খুলবে। এই যে দিদিভাই গেট খুলেছে, দেখো আমাদের দেখে দিদিভাই কত খুশি হয়েছে। দিদিভাই অনেক দিন ধরে বলছিল যে আয় আয় ফ্ল্যাটে আয়, একটুখানি ঘুরে যা। তাই এক ঢিলে দুই পাখি মানে না, ঠিক তেমন হয়েছে। দিদিভাইদের ফ্ল্যাটেও যাওয়া হয়েছে আর বারোদোলের মেলাতেও যাওয়া হবে। দেখো দিদিভাইয়ের ব্যালকনি থেকে ভিউটা এত সুন্দর যে বলার বাইরে। এই ঘরের জানলার এখানে গাছগুলো রেখেছে, এত সুন্দর লাগছে। আর এই পুতুলগুলো কি কিউট ছিল দেখতে। আর আমি একটুখানি ভিডিও করছিলাম আর তোমাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করছিলাম দিদিভাইয়ের ফ্ল্যাটটা কতটা সুন্দর। তারপরে আমি খেয়ে নিলাম স্প্রাইট, আর মা কাকিমা ওদিকে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলো, কারণ আমার একটু স্প্রাইটটা খেতে বেশি এখন ভালো লাগে। আর এখন চলে এসেছি ওপরে। ওয়েদারটা কি মেঘলা করেছে, মনে হচ্ছে না এখনই ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। তার জন্যই আমরা তাড়াতাড়ি করে এসে একটুখানি ছাদটা দেখে নিলাম। দেখো কি সুন্দর চারিদিকে গাছপালা, বাড়ি। ফ্ল্যাটের ছাদ থেকে রাস্তাটা লাগছে দেখো কইটুকুনি, আর এত সুন্দর লাগছিল বলার বাইরে। আর ওই দিকের পাশের ছাদটায় কত পায়রা, অসাধারণ দেখতে। আর ওই দেখো রাজবাড়ির গেট, মানে দিদিভাইয়ের ছাদ থেকে পুরো দেখা যায়। তারপরে সন্ধেবেলা আমরা একটুখানি চা বিস্কুট খেয়ে নিলাম। একটুখানি তাড়াতাড়ি বেরোবো ভেবেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে বেরোতে পারিনি। আর এই যে এখন চলে এসেছি, বুঝতে পারছো কতটা পরিমাণে বৃষ্টি হলে এরকম কাদা কাদা হয়ে যায়। এই যে মা আগে আগে যাচ্ছে আর আমরা পেছনে পেছনে যাচ্ছি। অবশ্য আমি ভিডিও করার জন্যই যাচ্ছিলাম এইভাবে। আর বৃষ্টি হলে কি হবে, এখানে এত লোক, কেউ বলবে না যে আগে কিছুক্ষণ আগে মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আমরা তো ভাবতেই পারিনি যে আমরা মেলাতে আসতে পারবো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল এখানে। তারপরে অ্যাট লাস্ট আমরা 6:30টার সময় মেলাতে আসলাম।
এই দেখো এখানে লেখা আছে নদিয়া রাজের বারোদোল মেলা। মানে এখানে মেলাটা আমি ফার্স্ট দেখছি। আর চারিদিকে এত সুন্দর সুন্দর দোকান, এত জিনিস, মনে হচ্ছিলো যেন কোনটা ছেড়ে কোনটা নেই, চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো এত জিনিস। চলো তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাই কত জিনিস বসেছে আর কত দোকানপাট আর এত জিনিস, মানে কি আর বলবো। তাই আমরা দেখেই যাচ্ছিলাম কি নেব। দিদিভাই একবার আমাকে বলছে যে বল তুই কী নিবি, আর আমি এই দিদিভাইকে বলছি তুমি কী নেবে বলো। আর এইটা হচ্ছে রাজবাড়ির আরেকটা গেট। এদিক দিয়েও চলে আসলাম আরেকটা জায়গায় ভেতরে। এইখানটা দেখ যেহেতু প্লাইবোর্ডের ছিল তাই হাঁটতে খুব একটা অসুবিধা হয়নি কাদার। আর ওই দিকটা এত কাদা হাঁটাই যাচ্ছিল না। এই দেখো আমি ভিডিও করছি আর দিদিভাই ওইদিকে দোকানের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, ভিডিওর দিকে তাকাচ্ছেই না। আর এই যে মা ওদিকে তাকাচ্ছিলো, দিয়ে বললাম যে একটু এদিকে তাকাও, ভিডিও করছি তো। তারপর এই দোকান থেকে আমরা একটুখানি ফুল কিনে নিলাম। আর এরকম চুড়ি দেখলে তো যেন মনে হয় যে চুড়ির স্বর্গ, উফ জাস্ট অসাধারণ। আর এই দোকান থেকে আমরা একটুখানি জুয়েলারি কিনেছি, দিয়ে অ্যাট লাস্ট দিদিভাই আর আমি রাজি হয়েছি কেনার জন্য। তাই বলেছি তুমি যেটা নেবা সেটাই নেব আমি, তাই একই রকম দেখতে নিয়েছি। আর অনেকটা রাত হয়ে যায়, আমরা নবদ্বীপ যেহেতু আবার ফিরবো, তাই মেলাকে টাটা করে মা, আমি আর কাকিমা এখন গল্প করতে করতে ব্রিজের ওপর দিয়ে সন্ধ্যের হাওয়া খেতে খেতে চলে যাব বাড়িতে। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।